আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো দুর্দান্ত আজকে আলু লাচ্ছা টিক্কি বানাবো, আপনারা সাথেই থাকুন। মুখে লেগে থাকা অসম্ভব টেস্টি। তো প্রিয় দর্শক, আলু লাচ্ছা টিক্কির জন্য এই যে আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে আলু নিয়েছি, একদম বড় সাইজের। আপনারা চাইলে এর থেকে ছোট সাইজেরও নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এখানে একটা স্টিল বোলের মধ্যে আমি এখানে পানি রেখেছি। অবশ্যই পানির মধ্যে এই লাচ্ছাগুলোকে করতে হবে, নইলে কিন্তু কালা পড়ে যেতে পারে। এখন সুন্দর করে আমি এই যে লাচ্ছাগুলো আলু দিয়ে করে নিলাম সুন্দর করে। তা আপনারা সাথেই থাকুন। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। অবশ্যই পানি দিয়ে ভালো করে ধুতে হবে, নইলে কিন্তু এই ময়লাটা যাবে না। আর এদিকে সসপ্যানে আমি কিন্তু আগে থেকে গ্যাসে পানি বসিয়ে রেখেছি। তো আমি এই যে অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে পানি আমার সুন্দর গরম হয়ে গেছে। আর এখানে পুরো আলু লাচ্ছাগুলো দিয়ে দেব। তো প্রিয় দর্শক, আমার ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার আজকে ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকুন, অবশ্যই অনেক ভালো লাগবে আপনাদের সবার কাজে। এই সুন্দর একদম মুখে লেগে থাকা চাট বানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। সবসময় আমরা দোকানের কিনে খেতে পারি না, আর বাড়ির তৈরি করা এই আলু লাচ্ছা টিক্কি দোকানের চেয়ে দুগুণ বেশি। তো প্রিয় দর্শক, তার জন্য আমি এখানে এই যে ভেতরে পুর বানাবো আলু টিক্কির জন্য। তো এখানে আমি এই যে মটর নিয়ে নিয়েছি, মটরটাকে ভালো করে আমি সিদ্ধ করে রেখেছি, এখন আমার ঠান্ডা হয়ে গেছে। আর এখানে কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি, কুচনো ধনিয়া দিয়ে দিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম, আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এখন সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এদিকে আমার আলু লাচ্ছাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে ময়দা দিয়ে দেবো। তো এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম আমি। আপনারা চাইলে কর্নফ্লোর বা চালের গুঁড়ি দিয়ে সুন্দর করে বানাতে পারেন, তবে আমি ময়দাটাকে বেস্ট মনে করেছি, তার জন্য আমি ময়দা দিয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমি এই যে কাটুরি শেপ দিয়ে দিলাম।
আর এত ঝটপট সুন্দর তৈরি হবে এই আলু লাচ্ছা টিক্কি, একবার বানিয়ে দেখবেন, অবশ্যই অনেক অনেক ভালো লাগবে আর বাড়ির সবাই পছন্দ করবে। এটাতে একদম কোনো কিছুই পড়বে না। তো সব আলু তো আমাদের সবথেকে উপকার। আর আলু লাচ্ছা টিক্কি কার না পছন্দ বলুন, এত সুন্দর টেস্ট, আপনারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমার আজকের ছোট্ট সুন্দর এই রেসিপিটি কীরকম হচ্ছে অবশ্যই কন্টিনিউ করে আপনারা দেখতে থাকুন আর একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, এই যে আমি পুরো আলু লাচ্ছা টিক্কি বানিয়ে নিয়েছি। আমার তিনটে আলুতে ছটা আলু টিক্কি তৈরি হয়েছে। আপনারা চাইলে ছোট বড় সাইজ করে নিতে পারেন। একদম ঝটপট টাইম আর একদম অল্প উপকরণে এই আলু লাচ্ছা টিক্কি দুর্দান্ত টেস্টি তৈরি হবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলের যারা সাথে আছেন আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট ভিডিওটি এতক্ষণ ধরে কন্টিনিউ করে দেখার জন্য। অবশ্যই আপনাদের কাজে আসবে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আমি দিচ্ছি, সবার পছন্দ, সবার প্রিয় এই আলু লাচ্ছা টিক্কি কার না পছন্দ বলুন, এই চাট খাওয়া খেতে তো অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো প্রিয় দর্শক, এই যে আমি এখানে টক দই নিয়েছি এক কাপ, আর এখানে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো এই টক দইতে। আর একটু এই লাচ্ছাগুলো সুন্দর করে একটু পেঁচকে নেব, তবে কিন্তু এই দই দিয়ে আমি পরিবেশন করছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমি ভালো করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আর এখানে দই দিয়ে ভালো করে সুন্দর করে এখন টিক্কিগুলোকে আমি সাজিয়ে নেব। আপনারা একবার বানালে পরে ভুলতে পারবেন না, আর বাড়ির সবাই এত প্রশংসা করবে, দোকানের খেতেই চাইবে না। আর দোকানে এত মেহেঙ্গা, এত দাম দিয়ে কিনে খেতে হয় এই আলু লাচ্ছা টিক্কি। আর আমার আমাদের বাড়িতে সবারে আলু থাকে, যখনই ইচ্ছে হবে তখনই কিন্তু এই আলু লাচ্ছা টিক্কি বানিয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে আমি প্রথমে টক দই আর তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছি, তেঁতুলের চাটনি দিয়ে আর ধনিয়া চাটনি দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আপনাদেরকে কেটে দেখাচ্ছি, এত লোভনীয়, এত টেস্টি। তো আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ।